Nishu mixing ব্লগে তোমাদের অনেক অনেক welcome. চলে আসলাম আজকে বহুত দিন পরে একটা ব্লগ ভিডিও নিয়ে। তো যাচ্ছি বৃন্দাবন, মানে খুবই খুশি আমি, আবার খুবই কষ্ট। কি কষ্টটা কি, বরকে ছেড়ে যাচ্ছি। বরকে নিয়ে যাওয়ার খুবই ইচ্ছা ছিল, কিন্তু উপায় নেই। এদিকে তাকাও। এভরিওয়ান, তো আমরা যাচ্ছি বৃন্দাবন। তো আমরা উঠে পড়েছি রাজধানী এক্সপ্রেসে। তো দেখো ওই কথা বলছে, আমাকে আর বলতে দিচ্ছে না কে। তো যাই হোক, অনেক ভিডিও করব ভেবেছিলাম, কিন্তু ভিডিওটা করতেই পারিনি। একটাই কারণ, ছেলেটা এত দুষ্টুমি করছে, দেখো কত দুষ্টুমি করছে, এই কারণে আমি আর ভিডিও করিনি। ভেবেছি এত সোজা বৃন্দাবনে নেমেই ভিডিও করবো। তো যাই হোক, এই যে আমরা উঠে পড়েছি, অনেকক্ষণ উঠে পড়েছি। উঠে ওকে খাইয়ে দাইয়ে এই যে একটু শুয়ে শুয়ে পড়েছি। তো রাতের কখন জানি ডিনারটা নিয়ে আসবে, যখন ডিনার নিয়ে আসবে আমরা তখন খাবো, তখন আবার সম্পদকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। ও এখন আমার সাথে গল্প করছে। বলো জয় গুরু, রাধে রাধে, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, হরি বল। আমরা যাচ্ছি, আমার দাদারা ওদিক থেকে আসছে, সুরাট থেকে, বৌদি, দুই বৌদি আসছে, বৌদির বাচ্চা, দাদা আসছে। তো ওরা আসছে গাড়ি নিয়ে, আমরা এখান থেকে ট্রেনে যাচ্ছি। আমি যাচ্ছি, মা যাচ্ছে, বাবা যাচ্ছে, ওরা আমরা এই যে পটপটিটা যাচ্ছে তার সাথে। তো চলো দেখো বৃন্দাবনে গিয়ে কি করব, কত আনন্দ করব না করব, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর একটাই ভিডিও হয়তো করতে আর পারবো না, কারণ ও যা দুষ্টুমি করছে ওকে নিয়ে একদম। খুব ইচ্ছে ছিল বরের সাথে বৃন্দাবন যাব, কিন্তু দুঃখের বিষয় বর যাচ্ছে না, বর এখানেই রয়েছে। বরের বক্তব্য, আমি যখন যাব বৃন্দাবন ওই সাইডে গাড়ি নিয়ে যাব, তো গাড়ি নিয়ে ঘুরতে ঘুরতে যাব, তো আমি ট্রেনে যাব না। ওর ট্রেন জার্নি একটুও পছন্দ না, আর আমার আবার ট্রেন জার্নি করতে খুবই ভালো লাগে। তো আমার একটা ইচ্ছে খুব পূর্ণ হয়ে গেছে, এটা আমি ভাবছি ওখানে বসে বসে। ইচ্ছেটা হলো কি, আমার খুব রাজধানীতে চাপার ইচ্ছে ছিল, তো আমার দাদা সেই ইচ্ছেটাও আমার পূর্ণ করে দিয়েছে। আমার জীবনে যত ইচ্ছে আছে, সত্যি বলছি আমি খুব ভাগ্যবান যে আমার দাদারা আমাকে এতটাই ভালোবাসে, সত্যি এর থেকে বলার কিচ্ছু নেই। আমার বড় আমার ইচ্ছে পূর্ণ করে, আমার শ্বশুরবাড়ির লোকও করে, কিন্তু এখনও যে আমার দাদারা আমাকে এতটা ভালোবাসে এর থেকে বলার কিছু নেই। ঠাকুরের শুধু কৃপা, আর কিচ্ছু না। তো যাই হোক, আমার খুব দুঃখ বরকে ছাড়া যাচ্ছি, আবার মনে আনন্দ লাগছে বর ছাড়া কোথাও ঘুরতে যাচ্ছি।
তো যাই হোক, ছেলের খুব মনটা খারাপ, একটু পরপর বাবা বাবা বলে ডাকছে, বাবাকে দেখতে পাচ্ছে না। তো বৃন্দাবনে যাওয়ার একটাই উদ্দেশ্য, প্রেমানন্দ মহারাজ। আমি প্রেমানন্দ মহারাজের দর্শন করব, আর কিচ্ছু না। খুব কান্না করেছি ওনার জন্য, ওনার খুব শরীরটা খারাপ ছিল, খুব কষ্ট লাগছিল। তো রাধারানীকে মন প্রাণ দিয়ে ডেকেছি আর প্রেমানন্দ মহারাজকে মন প্রাণ দিয়ে বলেছি, তুমি আমাকে একবার বৃন্দাবন নিয়ে চলো। তো সত্যি আমার ইচ্ছাটা আমার দাদা পূর্ণ করে দিল, চলে গেছি। তো প্রেমানন্দ মহারাজের দর্শন করতে পেরেছি আমি ওখানে গিয়ে, এটা আমার সবথেকে বড় সৌভাগ্য। মানে আমার মতন ভাগ্যবান পৃথিবীতে কেউ না, এটা আমি ভাবি।
আমার মায়ের মন খারাপ, ছেলেকে রেখে এসেছে বলে।
আমার মেজ দাদাকে বাড়ি রেখে 2 বছর পরে দাদা বাড়ি এসেছে, দাদাকে বাড়িতে রেখে আমরা বৃন্দাবন এসেছি। আমাদের মা বাবার সবারই খুবই মনটা খারাপ, কিন্তু কি করব বুঝতে পারছিলাম না। তো নেমে গেছি নিউ দিল্লিতে। আমরা এখান থেকে নিউ দিল্লি থেকে ট্রেন চেঞ্জ করে বৃন্দাবন যাব, মানে মথুরা। তো উঠে গেছি ঝিলাম এক্সপ্রেসে। তো ওখান থেকে উঠে ভেবেছিলাম চালুতে উঠবো, আমি বলেছি চালুতে তো আমি যাবোই না ছেলেকে নিয়ে, এত ভিড়, স্লিপারে উঠবো ফাইন মারবো তবুও ভালো। তো ফাইন মেরে আমি স্লিপারে উঠেছি। তো আমার একটু অসুবিধা হয়নি, শুধু ঠাকুরের নাম জপ করেছি যে আমাকে ভালো মতন মা বাবা ছেলেকে নিয়ে যেন আমি যেতে পারি, কোনো কষ্ট কষ্ট না হয়। কথা বলতে গেলে শুধু তুতলে যায়, এটা আমার খারাপই। তো যাই হোক, চলে এসেছি আমি মথুরা, নেমেই আগে প্রণাম করেছি। আমাকে একজন একটা কথা শুনিয়েছে, আমার খুব খারাপ লেগেছে, বলে যারা পাপী তারা নাকি কোনোদিনও বৃন্দাবন যেতে পারে না। তো এই কথাটা শুনে মনে মনে একটা খুব কষ্ট পেয়েছি। দাদাকে বলেছি, দাদা বলার সাথে সাথে কদিনের মধ্যে আমার এই মানে বৃন্দাবন যাওয়ার ট্রিপটা করেছে। সত্যি রাধারানী তুমি আছো, তুমি চাইলে সব করতে পারো, তোমার চাওয়াতেই সব।
চলে এসেছি আমরা রাধারানীর কাছে। হ্যাঁ, রাধে রাধে বলো, রাধে রাধে, জয় গুরু। হ্যাঁ, এটা দাদু। তো অনেক কষ্ট করে রাধারানীর নাম জপ করতে করতে চলে এসেছি মথুরা। এখন চলো হোটেলে গিয়ে দেখা হবে।
কি গো, তুমি রাধারানীকে দেখতে এসছো? হ্যাঁ, ঘুমিয়েছিল এতক্ষণ।
কি কৃপা রাধারানী! বৃন্দাবনে নামার সাথে সাথে দেখছি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বৃষ্টিটা দেখে মনটা আরও ভরে গেল। তো লেট হয়ে গেল দাদার ওইখান ওর জন্য আসতে। তো <clears throat> দাদা গাড়ি নিয়ে চলে এসছে, আমরা সব লাগেজ ফাগেজ নিয়ে উঠে পড়েছি। এত ভালো লাগছে এই মহাদেবটাকে দেখে। দাদা বলছে পরে সব দেখতে পারবি, আমরা তো ঘুরতে বেরোবো। ভেবেছি হোটেলে গিয়েই ঘুরতে যাব, কিন্তু হয়নি। খুব শরীরটা খারাপ লাগছিলো, কিন্তু শরীরটা খারাপ করে কী হবে, এসছি যখন ঘুরতে হবে। তো গিয়ে প্রথমেই গিয়ে প্রেমানন্দ মহারাজের ওখানে চলে গেছি বৃষ্টিতে ভিজে ভিজে প্রেমানন্দ মহারাজকে দর্শন করতে, কিন্তু ওনার দর্শন পাইনি। কেলিকুঞ্জ থেকে ঘুরে প্রেম মন্দিরে ঘুরে সব ঘুরে চলে এসেছি রাতের বেলায়, আর শরীরটা দিচ্ছে না। তারপরে শুয়ে পড়েছি, সকাল হয়েছে। সকালবেলায় উঠে সবাই মিলে আমরা বেরিয়ে পড়েছি বাঁকে বিহারির কাছে। তো বাঁকে বিহারি ঘুরতে যাব, এমন সময় বেরিয়েছি অর্ধেক মন্দির গেছে তখন অলরেডি বন্ধ হয়ে, দাদা তো খোঁচে বোম হয়ে গেছে। তো যাই হোক, ছোটো বাচ্চা নিয়ে কিছু করার নেই। তো চলে এসেছি বাঁকে বিহারির কাছে। দাদা আমাকে বলছে, আমি বলছি দাদা আমি যাব না এত ভিড়ের মধ্যে। দাদা বলছে এসছিস কেন যাবি না? আমি বলছি ছেলেকে নিয়ে কী করে ভেতরে ঢুকি? দাদার বক্তব্য আমি আছি তো। তো আমি বললাম না যদি পড়ে যায়। দাদা আমাকে একটা খুব মানে বাজে কথা বলেছে। তো যাই হোক, দাদা নিয়েছে ছেলেকে, আমি নিয়েছি ফুল আর মাকে, আর বাবা আর আমার বড় বৌদি নিয়েছে তার মানে আমাদের ঋদুকে, আর দাদার ছেলে আমাদের যে ড্রাইভার দাদা তার কাছে ছিল। আমরা এত ভালো করে ঘুরেছি, আমি জীবন ও স্বপ্নও ভাবিনি যে আমি বাঁকে বিহারির এত কাছে যেতে পারবো। সত্যি এই দেখো আমি কত কাছে গেছি, এই যে বাঁকে বিহারি আর আমি, এটা ভাবলেই জানি কেমন লাগে।
সবাই তো দর্শন করে বেরিয়ে গেছে, ভেতরে আমি একা ছিলাম। তো আমি এখন গোল গোল করে মন্দিরের বাইরে ঘুরছি, আমি তো খুঁজেই পাচ্ছি না দাদারা কোথায়। মানে সেই সেম জায়গায় চলে আসছি, আবার ঘুরে সেই সেম জায়গায় আসছি, বুঝতে পারছি না কোথায় যাচ্ছি। দাদা বললো তুই দাঁড়া আমি আসছি।
এটা আমার কাছে সব থেকে মূল্যবান।
গিয়ে তো একটা সেই ঘটনা ঘটেছে, আমার মা গেছে হারিয়ে, তো মাকে আর খুঁজে পাচ্ছি না, যে যার মতন ঢুকে পড়েছে। আমরা তো টেনশানে মাথা ফেটে যাচ্ছে। পরে লাস্টে খোঁজ পাওয়া গেল আমার মা নাকি ড্রাইভার দাদার সাথে, মানে ওই দাদার সাথে ছিল। আমি তো অবাক হয়ে গেছি, ভেবেছি হারিয়ে গেছে আমার মা। তো যাই হোক, নিধুবনটা একটু শান্তি মতন ঘুরতে পারিনি, মানে শান্তি আগে ছিল জীবনে, এখন আর শান্তি নেই। মানে যেখানেই ঘুরতে যাই একটা না কিছু না কিছু একটা প্রবলেম থাকে, কি বলবো। আর আমার ছেলে শুধু ঘুমিয়ে পড়ে, যেখানে সেখানে শুধু ঘুমিয়ে পড়ে।
আর কারো কাছে যেতে চায় না। আমার খুব কষ্ট হয়েছে, মানে খুবই কষ্ট হয়েছে। কেউ একটু নিতে গেলে যাবে না, আর রাস্তা দিয়ে সারা রাস্তা শুধু দৌড়বে, মানে ওর পেছনেই 4-5টা লোক লাগে। আমরা সবাই পরেশান হয়ে গেছি ওকে নিয়ে, মানে কী যে বদমাইশি করছিল পুরো বৃন্দাবন। যেমন আনন্দও করেছি, ও তেমন বিরক্তও করেছে, শুধু হাঁটবে, মানে কি বলবো। তো আমি এখানে ছেলেকে খাওয়ানোর জন্য প্রেম মন্দিরের বাইরে বসে আছি, দাদার সবাই চলে গেছে আগে, তো একে খাইয়ে দাইয়ে তারপর আমি ভেতরে ঢুকবো। আর আমাদের ড্রাইভার দাদা সব ব্যাগ ফ্যাগ নিয়ে বাইরে বসে থাকবে, আর আমি ঘুরে চলে আসবো, উনি ভেতরে যাবে না। তো চলে যাচ্ছি ভেতরে। ভেতরে এতটাই ভিড়, মানে কি বলবো। তাই দাদারা আগে বেরিয়ে গেল, তখন আর আমি গেলাম না এত ভিড়ের ভয়ে, যেহেতু ও প্রচণ্ড বিরক্ত করছিল। ভেতরে গিয়ে আমি যা দেখতে পেয়েছি, আমি তো আমার জন্মে কোনোদিন এসব দেখিনি। কী দেখেছি বলো তো? ফুল। মানে আমি আমার লাইফে প্রথম অর্কিড ফুল সামনে থেকে দেখেছি, গাছ শুদ্ধ। এমনি ফুল তো ইসেতে দেখি ফুলের দোকানে, ওরকম নয়, গাছ থেকে হয়েছে। আমার এত ভালো লেগেছে। আর প্রেম মন্দিরটা মানে এত সুন্দর করে সাজানো গোছানো, খুব খুব ভালো লেগেছে।
হ্যালো হ্যালো সম্পদ।
আর সব থেকে বিরক্ত লেগেছে আমার ছেলে যা বিরক্ত করছিল আমাকে, আমি পাগল হয়ে যাচ্ছিলাম, মানে মেন্টালিটি পুরো পাগল হয়ে গেছে ওকে নিয়ে। খুব দুষ্টুমি করছিল, মানে খুবই। রাস্তার লোক ডেকে ডেকে বলছে একটু ভয় দেখাও প্লিজ, একটু ভয় দেখাও। সবাই যখন ভয় দেখাচ্ছে ও তখন আমার কোলে উঠছে। আর এই গরু দেখে বলছে আমি হাম্বা নেব, মানে ভাবা যায় তুমি বলো? এগুলো যেন সব ইয়ে গরু, জানি ও গিয়ে চড়াতে যাবে। ওকে দেখে সবাই হাসছে, ওই ভেতর বাগানের ভেতরে ঢুকে গেছে গরুর কাছে যাবে বলে। মানে কি বলবো, কি লেভেলের যে দুষ্টুমি করে ও নিজেও জানে না। আর শুধু দৌড়বে। এত ভিড় আমি খুঁজে পাচ্ছিলাম না মাঝে মাঝে। আমার বাড়ির লোক তো সবাই পাগল হয়ে গেছে। আমার মা বলছে আমি আর ওর সাথে কোথাও যাব না যতদিন ও বড় না হবে, তুই বাবা ওকে নিয়ে একা একা ঘুরে আসবি। খুব দুষ্টুমি করে।
বড় মামার সাথে খুব ভালোবাসা হয়ে গেছে ওনার, খুবই। শুধু মামার পেছন পেছন ঘুরে বেড়ায় আর মামাকে শুধু গিয়ে মারে, আর কোনো কাজ নেই তো। দেখো একা একাই হাঁটবে, মানে সবাই হাঁটছে আর ও হাঁটছে, মানে দৌড়চ্ছে রীতিমতো। ছেলেকে নিয়ে আর পারছি না, এখন রুমে চলে যাব, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করবো, বিন্দাস শুয়ে পড়বো ছেলের জন্য খাবার বানিয়ে। আর পারছি না বাবা এর পেছনে খাটতে খাটতে। তো যাই হোক, এখানেই টাটা নয়, নেক্সট ভিডিও আসছে বৃন্দাবনে নেক্সট। চলো টাটা।